আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। অবাধ্য স্বামী অথবা অবাধ্য স্ত্রীকে বাধ্যগত করার নকশা স্ক্রিনে লক্ষ্য করেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই নকশা সুলেমানি কিতাব থেকে একটা নকশা, যে নকশাটার মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কোনো স্বামীকে বা কোনো স্ত্রীকে যদি অবাধ্য থাকে বাধ্যগত করতে পারবেন। তো আল্লাহর রহমতে আল্লাহ তাআলা সমস্যা দিয়ে যেমন দুনিয়াতে পাঠাইছেন, সেই সমস্যার সমাধানও কিন্তু দুনিয়াতেই দিয়ে পাঠাইছেন। বিশেষ করে আল কোরআনে এমন কোনো সমস্যা নাই যে সমস্যার সমাধান আল্লাহ তাআলা দেন নাই। তো আমি সেই পবিত্র কোরআনুল কারিম থেকেই এই নকশাটা সংগৃহীত এবং এই কিতাব থেকে কিতাবের ভিতরে সংগৃহীত। তো আপনাদের যে নকশাটা আমি দিতেছি, যাদের মধ্যে দেখা গেছে যাদের সংসার অশান্তি, বর্তমান সময়ে বাংলাদেশ বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, পারিবারিক যে কলহ যেটা আছে, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, অন্য পুরুষকে ঠিকই ভালো লাগে। তো বর্তমান সময় এই ধরনের কলহ দূর করার জন্য আপনারা হয়তোবা বিভিন্ন কবিরাজ, তান্ত্রিক, হুজুর এদের শরণাপন্ন হয়েছেন, কিন্তু আমি বলবো যে এবার একটু থামেন, একটু থেমে এবার নিজের আমলগুলা নিজে করেন। তো যখন আপনি নিজে আমল করবেন, আল্লাহ তাআলার কাছে নিজে চাইবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে দিবে। আবার এমনও মুহূর্ত আছে আপনি হাজার বার চাইবেন, হাজার বার আপনি চাইবেন, হাজার কোটি কোটি টাকা খরচ করবেন, কিন্তু আপনি কাজ করতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা চায় না যে তার ওসিলা করে আপনার কাজ হোক, কারণ আপনার হাত দিয়ে আপনি যেটাই করেন সেটাই হবে। এমনও একটা পরিস্থিতি আসতে পারে যে আল্লাহ তাআলার কাছে আপনি চাইলেন, আপনি আল্লাহ তাআলা আপনাকে দিল, কিন্তু অন্য কারোর ওসিলা করে দিবে না। তো যারা এই ধরনের সমস্যা আছেন, এই বিদ্যাটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। সেক্ষেত্রে অবশ্যই স্বামী স্ত্রীর নাম, মা বাবার নাম নিয়ে তারপরে শুক্রবারের দিন শুক্রবারের দিন আসনটা করতে হবে। আর কাজটা করার বেশ কিছু নিয়ম আছে। কাজ শুধু কিতাব দেখলাম আর কাজ করলাম হবে না। একটা কাজ করতে গেলে, এগুলা কাজ করতে গেলে প্রথম দরকার গুরু দরকার, যে আপনার উস্তাদকে, আপনার উস্তাদ দরকার আছে। কারণ অনেকে আছে আমরা নিয়ম মানে নিয়ম না মেনে বিভিন্ন বিদ্যার কাজ করি ভিডিও দেখে, বা বিভিন্ন কবিরাজের কাছে গিয়ে কাজ করি, কিন্তু যে সকল কবিরাজের কাছে গিয়ে কাজ করেন তারা প্রকৃতপক্ষে ওই কাজের ক পর্যন্ত জানে না। তো যাই হোক ভিউয়ার্স, এখন কিভাবে কাজটা করবেন আমি এখন নিয়মে যাইতেছি, আপনাদেরকে আমি নিয়ম বলেইতেছি। তো প্রথমত বলি, এটা যে কাজ, এই কাজের জন্য আপনাকে প্রথমত সময় নির্ধারণ করতে হবে। যেটা নির্দিষ্ট সময় কিন্তু দেওয়া আছে, জুম্মার নামাজ বাদ, বাদ জুম্মা এই কাজটাকে করতে হবে পাক পবিত্র হয়ে, হ্যাঁ, গোসল করে চোখে সুরমা লাগে, মুখে মিষ্টান্ন জাতীয় কিছু নিয়ে, যেহেতু এটা মহব্বতের নকশা, তারপরে কাজটা করতে পারবেন। এখানে এখানে নিয়ম স্পষ্টভাবে দেওয়া আছে, নিয়মটা ভালো করে পড়ে নেন।
যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল না থাকে বা অবর্গ থাকে কিংবা একে অপরের উপর নাখোশ থাকে, তাহলে নিম্নোক্ত তাবিজটি লিখিয়া খাবারের মধ্যে গুলিয়া মিশাইয়া দিবে, যেন বুঝিতে না পারে। আল্লাহর রহমতে অমিল বা অখুশি বা না খুশি দূর হইয়া যাইবে। তো এখন আমি বলি, এইখানে নকশাটার মধ্যে একটা বিষয় দেখেন, নিচের যে বিষয়টা আছে ফালান বিন ফালান, খেয়াল করেন এই ফালান বিন ফালানের জায়গায় কি করতে হবে, ছেলের নাম ছেলে বাবার নাম। এবং এখানে আর একটা বিষয় খেয়াল করেন, ফালান বিনতে ফালান, এই ফালান বিনতে ফালানের জায়গায় মেয়ের নাম, মেয়ের মায়ের নামটা অবশ্যই লিখে দিতে হবে। আর প্রত্যেকটা অক্ষর, এখানে অক্ষর যাতে একটা ভুল না হয় এইভাবে আপনারা লিখবেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে এটা যে খাবারের মধ্যে মিশিয়ে আপনি খাওয়ান না কেন, তরকারি বলেন বা শরবত বলেন, এটা যাতে বুঝতে না পারে, এই জিনিসটা খাবারের সাথে একদম মিশাইয়া দিবেন। পাতলা কাগজের মধ্যে লিখায় দরকার পানিতে গুলায় তরকারির মধ্যে দিতে পারেন, বা আপনি সবজির মধ্যে দিতে পারেন, ডাউলের মধ্যে দিতে পারেন, বা শরবতের মধ্যে দিতে পারেন। দিয়ে এটাকে আপনি খাওয়াই দেবেন, যেভাবে পারেন আপনি খাওয়াবেন। মাত্র চব্বিশ ঘন্টা। কোনো স্ত্রী যদি আপনার অবাধ্য থাকে, স্ত্রী পরকীয়াও যদি করে থাকে, সে বাধ্যগত হবে। কোনো স্বামী যদি পরকীয়া করে থাকে, আপনার অবাধ্য হয়ে থাকে, সে স্বামীও আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। অন্য নারী পাল্লায় যদি দশটা নারীর পাল্লার উপর, তারপর সে ফিরে আসতে বাধ্য। আল্লাহ তাআলা কালামের উপর বিশ্বাস রাখেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। যে আপনারা যেভাবে দৌড়াইতেছেন কবিরাজের পিছনে, এইভাবে দৌড়ালে সারা জীবন তো কাজ করতে পারবেনই না, বরং আরো টাকা পয়সা নষ্ট করবেন, ভোগান্তিতে পড়বেন। এর জন্য আল্লাহ তাআলার যে কালাম আছে, কিতাব আছে, এই কিতাবগুলোর উপরে বিশ্বাস রেখে, বিদ্যাগুলোর উপরে বিশ্বাস রেখে কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিও ভালো লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে। ভালো থাকবেন।